আসসালামু আলাইকুম। আমি আজকে টমেটোর চপ নিয়ে আসলাম। আমার রেসিপিটা আপনারা অবশ্যই দেখবেন, দেখে কমেন্টে জানাবেন আমার নাস্তাটা কীরকম হয়েছে। আমি টমেটোগুলো কেটে নিয়েছি, বেশি মোটাও করি না, বেশি পাতলাও করি না। আলুটা ভালো করে মতে নিয়েছি। আমি এখানে একটা ডিম দিয়ে দিছি, পেঁয়াজ বেরেস্তা, এখানে ধনিয়া পাতা, তারপর শুকনা মরিচের গুঁড়া দিব, স্বাদ মতো লবণ দিব। আমি টালা জিরার গুঁড়া দিয়ে দিব। আমি ঝালটা কম খাই, তাই আমি কম করে দিছি। আপনারা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি যে রেসিপিটা করতেছি আপনারা অবশ্যই একবার বাসায় তৈরি করবেন। আমার রেসিপিটা ফলো করে একবার বাসায় তৈরি করে দেখবেন, অসম্ভব মজা এই নাস্তাটা। আর টমেটো যাতে আছে, টমেটোতে অনেক ভিটামিন আছে। আমার এটা হয়ে গেছে। আমি এখন বেসনটা গোলায় নিব। এখানে আমার সব কিছু আগে দেওয়া ছিল, শুধু আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে আমি ব্যাটারটা করে নিব। আমি ব্যাটারটা করে নিচ্ছি। আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা করে নিচ্ছি। ব্যাটারটা সুন্দর হলে কিন্তু আমার নাস্তাগুলো অনেক সুন্দর হবে, মুসমুসে হবে। আমি এখানে গরম তেল দিয়ে দিলাম, একটা চামচ, 1 চামচ তেলটা এটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এই গরম তেলটা দিলে আপনার নাস্তাটা মুচমুচে থাকবে অনেকক্ষণ যাবৎ। আমি এটা সাইজ করে টমেটোটা ভিতরে দিয়ে দুই পাশেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি এরকম করে সবগুলা বানায় নিব। আমার এখানে একটা হয়ে গেছে, আমি বাকিগুলো এভাবে তৈরি করে নেব। আমার সবগুলো হয়ে গেছে। আমি এখন বেসনের ব্যাটারে চুবাবো, চুবাইয়া গরম তেলে ছাড়বো। আমি ফ্রাই প্যানে তেল বসাই দিছি। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি একটা একটা করে সবগুলা ভেজে নিব বাদামি কালার করে। আমরা রমজান মাস চলে গেল, কিন্তু বিকালে মানে শর্টকাট নাস্তা হিসাবে এটা রাখতে পারি, চার সাথে এই নাস্তাটা রাখতেই পারি। আর যাদের ছোট বাচ্চা আছে ওই বাচ্চাদের জন্য এটা একদম পারফেক্ট হবে। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, টমেটো খাইতে চায় না, এই নাস্তাটা দিলে সস দিয়ে খুব মজা করে খাবে। কারণ আমার বাচ্চারা খুব মজা করে খাইছে, তাই আমি আপনাদেরকেও বলতেছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সাবস্ক্রাইব করবেন। আমার এগুলো আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে এই পিঠ ওই পিঠ উল্টায় ভেজে নিচ্ছি। লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।